আমার নাম তপন রায়, ডাকনাম লালু।
হ্যাঁ, আজকে তো জামাই ষষ্ঠী, সেক্ষেত্রে ফলের দাম কেমন আছে?
ফলের দাম মোটামুটি সবই ঠিকই আছে। আপেলের দাম এবং লিচুর দাম এইগুলো একটু বেশি চলছে। লিচুর বাজার হচ্ছে এখন আড়াইশো থেকে তিনশো খুচরো, কিন্তু চাহিদা আছে, মোটামুটি চাহিদা আছে। আপেল এখন মোটামুটি তিনশো আড়াইশো টাকা কিলো, হুম এরকমভাবেই বেচাকেনা হচ্ছে।
আম?
আম পঞ্চাশ থেকে ষাট টাকা, একটু কমা আম হলে তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম বিক্রি হয়।
সেক্ষেত্রে কেমন লাভ মনে হচ্ছে পাবে হবে এবার?
লাভের অঙ্ক এবছর আগের বারের তুলনায় অনেক কম। যাই হোক, মোটামুটিভাবে আমাদের চলে যেতে হচ্ছে।
কেন লাভের অঙ্কটা কম কেন?
লাভের অঙ্ক কম যেহেতু এবছর আগারি ষষ্ঠী পড়েছে, যার কারণে লাভের অঙ্কটা একটু কম দেখা যাচ্ছে। আষাঢ় শ্রাবণ আষাঢ় মাসে ষষ্ঠী পড়লে লাভের অঙ্কটা বেশি থাকে।
কাঁঠালের দাম কেমন আছে?
কাঁঠালের দাম ভালোই আছে মোটামুটি। এখন তো কাঁঠাল পাকে না, যে কটা পেকেছে একশো টাকা একশো কুড়ি টাকা পার পিস বিক্রি হচ্ছে।
কলা?
কলা মোটামুটি কাঁঠালি কলা যেটা হচ্ছে পাঁচটা কুড়ি চারটে কুড়ি, বর্তমান কলা তিনটে কুড়ি, সাত টাকা পিস ছ টাকা পিস এরকম বিক্রি হয়।